Hello friends, welcome back to my channel Madhurjo's Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি পাবদা মাছ ভুনার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি পাবদা মাছটা যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পাবদা মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তার সাথে আমি একটু তেল দিয়ে নিব। তেল দিয়ে মেখে নিলে মাছগুলো ভাঙে না। এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে তেল দিয়ে নিলাম। আমি আজকে মাছটাকে সম্পূর্ণভাবে ভাজা থেকে রান্না পর্যন্ত সরিষার তেল দিয়ে করব। সরিষার তেল দিয়ে নিলাম প্যানের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। আমি একবারেই সব দিয়ে দিচ্ছি মাছ প্যানের মধ্যে। এবার উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেল। এবার মাছগুলোকে আমি সম্পূর্ণ উঠিয়ে নিচ্ছি। এবার যেই তেলটা মাছে অবশিষ্ট রয়ে গেছে সেই তেলের মধ্যেই দিয়ে দিব এক চিমটি জিরা আর একটা শুকনা মরিচ ভেঙে দিয়ে দিব। একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পর স্মেলটা খুবই ভালো আসে। আর দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে দুই তিন টুকরা করে ফেললাম। জিরাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম ফালি করে নেওয়া চার পাঁচটা কাঁচামরিচ। পেঁয়াজটা একটু লালচে করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব টমেটো। টমেটোটাকে হালকা করে নেড়ে চেড়ে নিব। নিয়ে এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ। এবার আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা গন্ধ ভাবটা যেন চলে যায় আর সুন্দর একটা স্মেল আসে। আদা রসুন বাটাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব মরিচের গুঁড়া এক চা চামচ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ। এবার এটাকে নেড়ে চেড়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে নিব। এবার নেড়ে চেড়ে একটুখানি পানি দিয়ে নিব মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। এবার মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য ঢেকে দিব ঢাকনা দিয়ে। মশলাটা কষানো হয়ে গেছে, সম্পূর্ণভাবে ঝোলটা শুকিয়ে ওপরে মশলাটা একটু মাখা মাখা হয়ে গেছে। তো এর মধ্যেই আমি দিয়ে দিব ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে মশলাটার সাথে একটু উল্টে পাল্টে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসার জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা উঠিয়ে দেখেন ঝোলগুলো একদম ঘন ঘন হয়ে আসছে। এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। আপনারা এখানে ধনিয়া পাতাটা দিতে পারেন, কিন্তু জিরার গুঁড়াটা দিলে বেশি টেস্টি হয় এটা খেতে। তো আমি দিয়ে দিলাম জিরার গুঁড়াটা। এবার আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা অনেকেই নিজেদের মতো করে রান্না করেন, আমি আমার মতো করে রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একবার রেসিপিটা ট্রাই করবেন আর কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।